হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to Meow Bangla channel. আজকে আমি একটু লিও লিলির জন্য কাজ করছি, সাথে ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে নিই। আর এখানে আমি মটরশুঁটি ছিলছি, কারণ আমি লিও লিলিকে নতুন মটরশুঁটি খাওয়া শেখাচ্ছি। তো আজকের ভিডিওটার বিষয় হচ্ছে, একটা বিড়ালকে সুস্থ রাখা কিন্তু খুব বেশি একটা সহজ না, আবার অনেক বেশি কঠিনও না। কিছু কিছু রুলস ফলো করলে আল্লাহ যদি ওদেরকে সুস্থতা দান করে তাহলে ওরা সুস্থ থাকবে। এমনই একটা জিনিস হচ্ছে, আপনার রুম বা যেখানে আপনার বিড়ালটা থাকে ওইখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। হ্যাঁ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এগুলোর পাশাপাশি অনেক ধরনের ক্ষুদ্রতম জীবাণু আমাদের রুমে থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না, সেগুলো আমরা কিভাবে আমাদের রুম থেকে তাড়াবো, ঠুস ঠুস করে বের করে দিব, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমরা আমাদের রুমে চলে যাই, আমাদের চারতলা রুমে। এখানে আমাদের ছোট ছোট বাবুরা থাকে। এই যে আমাদের রুম, দেখুন আমাদের লিলি কি সুন্দর মতো বসে আছে ওর ঘরে। ও মাত্র খাওয়া দাওয়া শেষ করেছে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ও রেস্ট নিচ্ছে। এই যে আমাদের নতুন আরেকজন সদস্য, যে ঝিঙ্গা হয়ে গিয়েছে, বড় হয় না কিছু না। ও এই যে আমাদের আরো একজন সদস্য মিস্টার লিউ, যে এখন উপরে উঠে ঘুমাচ্ছে। আর
এই যে এই যে লিওনা, ইয়ে মিঠাই।
আর ওই তো মিস মিঠু, মটু মটু। এই হচ্ছে সেই ওষুধটা, এটা একটি জীবন জীবাণুনাশক, আর এটা আমরা পানির সাথে মিক্সড করে ইউজ করব। এখন আমি দেখাই, আমরা যে পানির সাথে মিক্সড করে রেখেছি, এই যে আবারও দেখিয়ে দিলাম, ভালো মতো দেখে নিন। আর এই হচ্ছে আমি এই ফ্রেশের বোতল এটা পানির সাথে মিশিয়েছি। এটা পানির সাথে মিশানোর পর হলুদ হয়ে যাবে। তাহলে এক লিটার পানির সাথে আপনারা কি করবেন, এরকম এই ওষুধটা বের করে নেবেন। এই যে এই ওষুধটা একশো এম এল থাকে, মোটামুটি অনেক বেশি থাকে, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। আর কতটুকু নেবেন সেটা হচ্ছে আমাদের বাঙালিদের মাপার জিনিস, সেটা হচ্ছে বোতলের এই যে এই ক্যাপটা, এটার মধ্যে আপনারা যতটুকু ক্যাপে জায়গা আছে ততটুকু ভরে নেবেন, এক ক্যাপ করে। তারপরে এই পানিটার সাথে সুন্দর করে মিশিয়ে নেবেন ভালো করে। এটা আগে ঝাঁকিয়ে নেবেন, তারপর মিশানোর পর এটাও ঝাঁকাবেন, ঝাঁকু ঝাঁকু দিয়ে দিতে দিতে। তারপর যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে এটা তৈরি। তারপর আপনারা কি করবেন, এরকম একটা স্প্রে করার, এটাকে কি বলে, স্প্রে তো বলে, এরকম এটা ই করবেন। আমার এটার বোতলের থেকে এটা একটু বড়, এই কারণে ঠিক মতো লাগে না, থাক কোনো ব্যাপার না। এই যে দেখুন, এই যে এই যে এইভাবে সুন্দর করে সব জায়গায় যত কোনা কানি আছে সব জায়গায় স্প্রে করে দিবেন, ভালো মতো স্প্রে করে দিবেন। আমি একটু পর স্প্রে করবো, এখন যেহেতু ভিডিও করছি। আর এটা যখন স্প্রে করবেন খেয়াল রাখবেন যাতে ওদের শরীরে স্প্রেটা না লাগে, তাহলে কিন্তু ওদের আবার ঠান্ডা লেগে যাবে, অনেক সমস্যা হতে পারে। আর আরেকটা জিনিস, ওদের ওরা ওদের খাবার দাবার, পানি বা যে কোনো খাবার দাবারের জিনিসের আশেপাশে এটা স্প্রে করবে না। এখন বলি, ওরা এক রুমে, যেরকম আমাদের লিউ লিলিও আমাদের নিচের ফ্লোরে সব রুমে যায় না, এক রুমে থাকে, তাহলে কি ওই এক রুমেই দিব নাকি বাকি রুমে দিতে পারবো? অবশ্যই বাকি পুরো ফ্ল্যাটেই দিতে পারবেন, তবে যেই রুমটাতে ওরা থাকে ওই রুমটাতে একটু বেশি করে দিবেন। আর দেওয়ার সাথে সাথে ফ্যান অন করে দিবেন যাতে শুকিয়ে যায়, এটা যাতে ওদের পেটুতে না যায়, পেটুতে গেলে ওদের আবার অসুখ হবে। আর এটা কিন্তু অনেক ভালো, এটা আমি দিয়ে অনেক উপকার পেয়েছি। আমাদের লিলি কিন্তু একসময় অনেক অসুস্থ হয়েছিল, তখন ও ডক্টর বলেছিল বিষাক্ত কোনো কিছু খেয়ে ফেলেছে, এ তখন আমাদের সিয়াম মামা আমাদেরকে এই স্প্রেটা দিয়েছিল যে এটা দিলে নাকি ছোট ছোট পোকামাকড় আসবে না। এবং অবশ্যই পোকামাকড়, আমাদের বাসাতে ছোট ছোট তেলাপোকার বাবু থাকে, ওগুলো এখন আর নেই, ওগুলো চলে গিয়েছে দৌড় দিয়ে দিয়ে। তো আপনারাও এটা কিনতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটা আপনারা সব দোকানে পাবেন কিনা, মানে সব পশুদের দোকানে পাবেন কিনা ঠিক নেই, আপনাদের একটু খোঁজাখুঁজি করতে হবে, তবে এটা খুঁজে অবশ্যই ইউজ করবেন। আর এটা যে শুধু যেখানে বিড়াল পালে বা বিড়াল থাকে ওইখানে ইউজ করতে পারবে এমন কিছু না, এটা আপনারা যেখানে গরু থাকে, হাতি থাকে, মহিষ থাকে, সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এটার নাম হচ্ছে UNIDINE, UNIDINE. আর এটা হচ্ছে বহুমুখী কার্যক্ষমতা সম্পূর্ণ জীবাণুনাশক। এটার প্রাইস দুইশো টাকা। আমি আবারও বলে দিলাম, দুইশো টাকা একটু বেশি মনে হতে পারে, বাট এটার যখন আপনারা কাজ দেখবেন যেটা কতটা ভালো, তখন আপনারাই বলবে এটা তো অনেক ভালো জিনিস। আর আপনারা আমাদের চ্যানেলের উপর ভরসা করতে পারেন যে আমরা কখনোই ভুল জিনিস আপনাদেরকে দিব না। আমি চেষ্টা করব সব সময় আপনাদের বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে। আর আমি বিভিন্ন ওষুধের যেই কথাগুলো বলি ওগুলো কিন্তু আগে আমি ওদেরকে খাওয়াই, আর ওদেরকেও কিন্তু আমি রিস্ক নিয়ে খাওয়াই না, ডক্টর যেটা বলে ওইটাই খাওয়াই। তা আপনারা আমাদের উপর ভরসা করবেন। আমাদের চ্যানেলে কথাগুলো বা ভিডিওগুলো উপকার আসলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।